আসসালামু আলাইকুম দর্শক বিন্দুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন হাদল দুরন্ত এক্সপ্রেস আবারও তোলা হয়েছে। রং এই যে উঠাই উঠে যাওয়ার কারণে বারো আনি দুর্নীতি মেলায় বয়ে আসার কারণে অনেক আসলে রং উঠে গেছে, যার কারণে আবার করে তোলা হয়েছে নৌকা হাদল দুরন্ত এক্সপ্রেস। রং সব উঠানো হয়েছে, তুলে ফেলা হচ্ছে রং, দেখতে পাচ্ছেন রং সব তুলে ফেলা হচ্ছে। আবার করে পুটিন দেওয়া হবে, আবার করে গ্র্যান্ড মেশিন দিয়ে এটাকে ডলে আবার পুটিন করা হবে, তারপর রং দেওয়া হবে। দেখতে পাচ্ছেন
ঠাকুর বাড়িতে লাইভ শুরু হচ্ছে
হাদল দুরন্ত এক্সপ্রেস। দেখেন
ঠাকুর বাড়িতে না চলতেছে।
ঘষাঘষির কাজ শুরু হয়ে গেছে, একবারে তুলে ফেলাচ্ছে রং দি, তারপরে এবারে এক গা দুটিয়া লস হয়ে গেছে।
আমাদের ঠিক মতন পারে না। আমাদের নৌকা আমাদের নৌকা আবার কাজ আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, আবারও কাজ শুরু হয়ে গেছে, ডলাডলি চলতেছে, গ্র্যান্ড মেশিন নিয়ে চলে এসেছে।
তাই তো
ইতিমধ্যে দেখতে পাচ্ছি গ্র্যান্ড মেশিন দিয়ে ডলতেছে, রং তুলতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন ডলাডলি গ্র্যান্ড মেশিন দিয়ে ডলতেছে, রং এমনি এমনি উঠে গেল, বুঝলাম না বিষয়টা, উঠে একবারে শেষ হয়ে গেছে।
ভাইকে ছবি তুলতে যাও, চলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন হাদল দুরন্ত এক্সপ্রেস আবারও নৌকা তোলা হয়েছে, রং দিবে আবার করে। এমনি এমনি আসলে রং উঠে গেছে, যার কারণে রং ভালো হয় নাই, যার কারণে লোকজন আবার করে তুলে আবার করে দিবে। এই দেখতে পাচ্ছেন দুর্নীতি দুর্নীতি মেলা থেকে আসার পর দেখেন নৌকা আবার আমাদের তোলা হয়েছে। এটাকে আবার করে পুটিং করে রং দিয়ে অল স্কোয়ার একবারে সুন্দর করে এবার দেওয়া হবে, রং দেওয়া হবে, এবার সে সুন্দর করে দেওয়া হবে। হ্যাঁ ডলো দেখি। হ্যাঁ দেখো আমাদের একটা ছোট মানুষ, তার নৌকার প্রতি তার আকর্ষণ আছে, তার ডলতি মানে রং তুলতেছে। গ্র্যান্ড মেশিনের শব্দ একবার থাকাই যাচ্ছে না, লোকজন দেখতেছে যে কাজ কেমন হচ্ছে।
সুন্দর হচ্ছে কাজ।
হ্যাঁ, কাজটা সুন্দর হচ্ছে, আশা করি এবার সুন্দর হবে কাজ, রং হবে সুন্দর, কাজও হবে সুন্দর, নৌকা এক তক্তা হবে, এক তক্তার কাজ হবে ইনশাল্লাহ এবার।
এরপর কাজ আশা করা যাচ্ছে অনেক সুন্দর হবে, এক তক্তা হয়ে যাবে অনেক। এরপর রং দেওয়া ভালো হবে। মাঝখান দিয়ে কি হলো, অনেক টাকা আসলে লস হইলো। সারা জীবন ধরে রং দিয়ে আসছিস, আর এখন হচ্ছে গান এ আর রং দুবার দেওয়া লাগে। রং দিতে না জানি আবার কয়দিন লাগে না জানি, ঠিক নেই।
আমাদের একটা কর্মী খারাপ, আমার এক দেয় না।
হ্যাঁ, দুর্নীতি মেলা থেকে আবার আমাদের সোনালি সৈকত গোয়ালগাঁও বাইজ হবে শুক্রবারে, যার জন্য প্রস্তুত করা হচ্ছে আবারও হাদল দুরন্ত এক্সপ্রেস।